ট্রেড করতে ভয় পাচ্ছ, তাই না? ঘাবড়ানোর দরকার নেই, নিজেকে ঝাঁকো বারবার। কখনো ভেবে দেখেছো তোমার সাথে কি হচ্ছে, তুমি যে ট্রেডগুলো নিচ্ছ তার সাথে কি হচ্ছে, ট্রেডগুলো কেমন চলছে, পরে সেই ট্রেডের রিয়াকশান কী হচ্ছে, সেই ট্রেডটা আদৌ ঠিক নিয়েছিলে কি ভুল নিয়েছিলে। তুমি ভাবছো যে আমি ট্রেড করছি রং হচ্ছে, অন্যরা ট্রেড করছে 90% অ্যাকুরেসি, মার্কেটে no loss accuracy, no loss strategy, 90%, 80%, 70% accuracy, guarantee return. আরে ভাই, গ্যারান্টি রিটার্ন বলে কিছু হয় না। নো লস স্ট্র্যাটেজি 80%, 90% এত অ্যাকুরেসি বলে কিছু হয় না। যদি তাই হতো তাহলে কোশ্চেন করেছো নিজের মধ্যে, যারা বলছে তাদের কেন নেই অ্যাকুরেসি? আমিও দেখিয়ে দিতে পারবো 100%, 90%, 80% অ্যাকুরেসি। সেটা কতক্ষণ, কটা ট্রেড আর কতদিন বা পর্যন্ত সেটা সম্ভব? ওরা 10 থেকে 20টা ট্রেড করে, তার অ্যানালাইসিস আবার তারও 60 থেকে 45% অ্যাকুরেসি হয়। আবার কিছু ট্রেডার পেপার ট্রেড করে মজা নিচ্ছে, অ্যাজিউম করছে, ড্রিম করছে, এত হবে মাসে অত হবে। হ্যালো ব্রিলিয়ান্ট ট্রেডার্স, কিছু না হোক লস হবেই। কেন? When you press the button, the first person who will earn think is Mr. Market and Broker. Okay, this is a documentary for me, reality check of my brain. Actually brain কেমন কাজ করছে, কি প্রসেস করছে, কোথায় ভুল হচ্ছে এবং কতটা মার্কেটে সার্ভাইভ করতে পারছি। আমি কি আদৌ 90% পিপলের মধ্যে যেতে পারছি, নাকি 90%-এর মধ্যে আটকে আছি, নাকি 90% ওভারকাম করে 10%-এর মধ্যে প্রবেশ করার সম্ভাবনা আছে, সেটারই একটা রিয়ালিটি চেক আমি এখনই তুলে ধরছি। এখানে পাওয়ার অফ রিস্ক রিওয়ার্ড এর একটা বিশেষ আলোচনা করা হচ্ছে। আমি যে ইনিশিয়াল ক্যাপিটাল নিয়ে অ্যানালাইসিস করছিলাম সেটা 2500 ক্যাপিটাল। এখানে 500 ক্যাপিটাল আমার নিজের ডিপোজিট, আর আমি কোম্পানির রিওয়ার্ড আর্নিং প্রসেস ছিল, সেখান থেকে 2000 টাকা আমি আমার এক্সপেরিমেন্ট করে, বা সরি এক্সপেরিমেন্ট নয়, আমি আমার টার্গেট অ্যাচিভ করে পেয়েছিলাম। রিস্ক 50 টাকা মানে 2% রিওয়ার্ড আমি রাখিনি। আমি ফাইনালি একটা জিনিসে পৌঁছেছিলাম, সেটা হচ্ছে আমার স্ট্র্যাটেজি অ্যানালাইসিস করে বা সব কিছু ইউটিউবে 10,000 ঘন্টা মতো কন্টেন্ট দেখে, বছরের পর বছর কম বেশি কন্টেন্ট দেখে, পার্ট টাইম কন্টেন্ট দেখে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে অনলি হোলি গ্রেল যেটা 10% বা 1% পাবলিকের মধ্যে নিয়ে যাবে, সেটা হচ্ছে only one strategy master and high risk reward. So চলো, পাওয়ার অফ রিস্ক রিওয়ার্ড নিয়েই একটা গবেষণা এখানে হচ্ছে। রিস্ক 50 টাকা মানে 2% অফ the capital 2500, reward রাখেনি। টোটাল ট্রেডস আমি কটা করতে পেরেছি? 207টা ট্রেড নিয়েছি। এটা কত দিনের? প্রায় 3 মাস 20 দিন হবে। Losing trades 153। Total losing কত টাকা লুজ করেছি আমি আজ পর্যন্ত এই ট্রেডগুলো? 207টার মধ্যে 153 ট্রেডটা লস, সেই লস অংশ কত? 7120 টাকা। অ্যাভারেজ লস কত? অ্যাভারেজ লস বের করতে হলে total loss 7120 divided by number of trades 153 equal to 46। Winning trades 54, total winning 5610। এখানেই গেমটা ঘুরবে, কিভাবে সেটা দেখাচ্ছি। একটা জিনিস খেয়াল করো, লুজিং ট্রেডস আমি করেছি কতগুলো? প্রায় 150, আর উইনিং ট্রেড হয়েছে 50টা। তার মানে তিনটে ট্রেড করলে একটা উইন, দুটো লস, না সরি, চারটে ট্রেড করেছি, একটা উইন, তিনটে loss. Average loss 46, total win 5610 টাকা, 54, 102 টাকা পার ট্রেড উইন করেছি। যখন আমি জিতেছি 46:103, 1:2 এর পরও লস কেন সেটাই আলোচনা করব। নেট নেট কী হয়েছে দেখা যাক। Win 4610 minus 7120 equal to minus 1510 টাকা। বার্ন পার ট্রেড এর অর্থ হচ্ছে যে আমি টোটাল যত ট্রেড করেছি তার যে নেট রেজাল্ট হয়েছে, মানে ফাইনাল যেটা হয়েছে সেটাকে টোটাল ট্রেড দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি যদি পজিটিভে থাকি তাহলে সেটা হচ্ছে আর্ন পার ট্রেড, মানে আমি উপার্জন করেছি। আর যদি নেগেটিভে থাকে রেজাল্ট তাহলে সেটা বার্ন পার ট্রেড, এর অর্থ হচ্ছে আমি প্রতিটা ট্রেডে এত টাকা গড় খইয়েছি মার্কেটে। সেটা হচ্ছে 7 টাকা প্রতি ট্রেড, মানে 207টা ট্রেড ইন্টু 7 টাকা করলে 1510 টাকা চলে আসবে। এবার এরপরে তো আগেই বলেছি যে মার্কেটের রাজা ব্রোকার, তো ব্রোকার আমার কাছ থেকে নিয়ে নিয়েছে টোটাল 207টা ট্রেড করতে গিয়ে 1000 টাকা। অ্যাকচুয়াল বার্নিং অর্থাৎ টোটাল লস 1510 যোগ 1000, 2510 ডিভাইডেড বাই 207। সাতটা, এখানে ভুল আছে, এটা 2510 হবে। অ্যাকচুয়াল বার্নিং হয়েছে 12 টাকা পার ট্রেড। এখানে শেষ নয়।
অ্যাকচুয়ালি যখন ট্রেড করবে তখন যে জিনিসগুলো তোমাকে ফেস করতে হবে সেটা হচ্ছে losing streak and winning streak. Losing streak শব্দের অর্থ হচ্ছে যে লাগাতার লাগাতার কত ট্রেড তুমি হেরেই চলেছে, হেরেই চলেছে। উইনিং স্ট্রিক অপোজিট। আমি যত ট্রেড নিয়েছি 207টা ট্রেডের মধ্যে লাগাতার 17টা ট্রেড এক বান্ডিলে হয়েছে, আবার কিছু কয়েকটা উইনিং পরে 17টা ট্রেড আরেক বান্ডিলে, এভাবে 17টা 17টা 11টা 10টা 8টা 6টা 6টা 5টা, এই বান্ডিল আকারে এতগুলো ট্রেড পরপর লস হয়েছে। তিনটে দুটো একটা তো আগো না। একইভাবে উইনিং ট্রেড আমার উইনিং স্ট্রিক্স মানে একটা না আমি পরপর কটা ট্রেড জিততে পেরেছি, সেটা হচ্ছে তিনটে তিনটে করে চারবার, দুটো দুটো করে চারবার, আর বাকি ট্রেডগুলো একটা একটা করে। টোটাল অ্যানালাইসিসটা একটু ভেবে চিনতে পজ করে করে দেখো যে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, আর রিয়াল ট্রেডটা কি, আর হাওয়ায় হাওয়ায় যে মার্কেটে চলছে এত শত 1% লোক কামাচ্ছে, এটা মাথায় রাখো, ঠিক আছে? নেক্সট, তাহলে আমার মাত্র 4 ভাগের 1 ভাগ ট্রেড জেতার পরে আমি কেন এত সামান্য লসে মার্কেটে টিকেছিলাম, তার একমাত্র হোলি গ্রেল বা সিক্রেট যেটাকে বলতে পারো, game of secret actual trading is risk reward. এটা তোমার তখনই বুঝতে পারবে যখন তুমি একাধিক সময় অতিক্রম করবে, বহু ট্রেড নেবে, অনেক পয়সা খোয়াবে, তখন তোমার মাথায় একটা জিনিস ক্লিক করবে, ইস, যারা 1% ট্রেডার তারা কী করে, সেটাই হচ্ছে সাইকোলজি, আর 99% ট্রেডার যা করে সেটা হচ্ছে লুজিং স্ট্র্যাটেজি। এখানে একটা জিনিস ভালো করে মন দিতে হবে, এখানে এই জিনিসটার জন্যই আমি লড়ছিলাম, সেটা হচ্ছে max win in a trade and max loss. এর অর্থ হচ্ছে যে আমি সাপোজ 100 টাকা রিস্কে রাখছি, তাহলে কত টাকা তার বিরুদ্ধে মানে কম্পিটিশন করে তুলে নিতে পেরেছি, সেটা হচ্ছে 1:8। এর অর্থ হচ্ছে আমি 50 টাকা রিস্কে রেখেছিলাম, 400 টাকা একটা ট্রেডে উইন করেছিলাম। এতক্ষণ পর্যন্ত 17 17 5টা 10টা ট্রেড লাগাতার লস খাওয়ার পরেও ভয় পাইনি আমি ট্রেডকে হোল্ড করতে, পাথর চাপা দিয়ে বসেছিলাম যে দেখি তুই কী করতে পারিস আমার সাথে। এটাই হচ্ছে তার result, 1:8 risk reward booked, 1:4 risk reward book. এটা বুক না, মানে সামনে থেকে আমি বুক করিনি, এটা ট্রেল গিয়ে ওখানে বুক হয়েছে। তার মানে 1:8 এখানে দেখাচ্ছে, এটা 1:12 পর্যন্তও ছিল, সেটা রিটার্ন এসে 1:8-এ কেটেছে। সেম এখানে top 5 winning trade and top higher to lower সাজানো আছে losing trade. Top 5 winning trade 408, 400, 390, 334, 228, sorry 328। তাহলে এখানে রেশিওটা দেওয়া আছে, এক হচ্ছে কত বেট নিয়েছি তার কত গুণ তুলেছি সেটা এখানে, ঠিক আছে। ম্যাক্স লস এর অর্থ হচ্ছে যে আমি যে ট্রেডে অ্যাভারেজ লস রেখেছিলাম 50 টাকা, সেটা সবসময় 50 টাকা হবে না, এটা ভালো করে খেয়াল রাখবে। কিছু কিছু সময় মার্কেট এতটা ভোলাটাইল থাকে, 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে তোমার স্টপ লস মানে ক্রাশ করে যায়, অর্ডার ফিল হয় না, ওসব কাটতে লেট হয়ে যায়, অটোমেটিক এক্সিকিউট হতে অনেক সময় লেট হয়ে যায়, বা এতটা শার্প ফলিং আসে যে স্কোয়ার আপ হয়ে যায়, মানে টোটাল ক্যাপিটালটা উড়ে যায়, সেটারই রেশিও এখানে। আমার নিজে দুবার আমি মানে যখন মার্কেটে অ্যাক্টিভ ছিলাম দেখছিলাম, তখন দুবার আমি স্টপ লস উঠিয়ে দিয়েছিলাম, মানে স্টপ লস সরিয়ে নিয়েছিলাম। তার কারণবশত একবার 98 আর একবার 115 টাকা লস হয়েছিল। আর বাকি যে 1 2 3টে বড় লস আছে, এগুলো মার্কেটের সাডেন স্পাইক, এটা হবে। তুমি 10টা ট্রেড করলে একটা সাডেন স্পাইক পাবে, তুমি 50 থেকে 60টা ট্রেড করলে একটা সাডেন স্পাইক পাবে, যেটাতে তোমার সাডেন স্পাইকে গেইন হয় না, কিন্তু সাডেন স্পাইকে লস হয়। কেন? কারণ তুমি তো ওই গেনে তো তুমি টার্গেট রাখো না, বা টার্গেট যদি রাখো সেটা তার বাইরে তো তোমার হবে না, কিন্তু ওই কখন স্পাইক আসবে সেটা তো তুমি মার্কেটে দেখে বসে থাকবে না, প্রতি সেকেন্ডে তুমি তো অবজার্ভ করবে না, তোমার তো আরও কাজ আছে, তুমি তো পার্ট টাইম ট্রেডার, তুমি তো আর এখান থেকে ট্রেড করে লাখো টাকা ইনকাম করবে না, সেটা 0.1% লোক করে, তারা প্রফেশনালস, 10-10 বছর পরের থেকে পারে, আজকে কালকে নয়, ঠিক আছে। তাহলে তোমার মনে হতে পারে যে এই ডেটাটা হয়তো আমি অ্যাজিউম করে বা নিজের থেকে বানিয়েছি, বড় বড় রিওয়ার্ড দেখিয়েছি, যাতে মনে হয় হ্যাঁ সে তো ভালোই কামাচ্ছে, ভালোই পারে। অ্যাকচুয়ালি এর P&L মানে ট্রানজাকশন আমি পুরোটাই দেখাবো এক্ষুনি, কারণ এটা আমি শুধুমাত্র ভিডিও তৈরি করার জন্য তৈরি করছি না, এটা হচ্ছে আমার ফিউচার ডকুমেন্টারি, যে আমি অ্যাজ এ ট্রেডের জন্য এত পাগল ছিলাম, পাগল হয়েছিলাম, আদৌ আমি রেগুলারলি কনসিস্টেন্টলি কোন দিকে এগোচ্ছি, কতটা ইমপ্রুভ করেছি, কতটা নিজেকে ট্রেডার হওয়ার যে রিয়ালিটি তার সাথে অ্যাটাচড করে মোকাবিলা করে প্রবলেম অ্যানালাইসিস করে নিজেকে পিউরিফাই করার চেষ্টা করেছি, তারই একটা ডকুমেন্টারি। তো আমি প্রথমে বলে রাখি, আমি ঠিক তোমার মতোই স্ট্র্যাটেজি জানি, মার্কেট জানি, সাইকোলজি জানি, রিস্ক রিওয়ার্ড জানি, ইন্ডিকেটার জানি, অসিলেটর জানি, কয়েক হাজার ঘন্টা কন্টেন্ট দেখেছি, অনেক কিছু করেছি, মগজ ধুলাই এই স্ট্র্যাটেজি ওই স্ট্র্যাটেজি সিক্রেট কয়েকটা বই পড়েও শেষ করে দিয়েছি। একটা ফাইনাল কনক্লুশন হলো, দুটো জিনিসে আমি আটকে গেছি, কারণ এই দুটো জিনিস ছাড়া বাকি সব বেকার। ইউটিউবার থেকে শুরু করে, ইউটিউবার খারাপ নয়, যারা অ্যাকচুয়ালি বেসিক শেখায় তারা ঠিক আছে, যারা এই রিটার্ন দেখিয়ে বা বড় বড় রিস্ক রিওয়ার্ডের থাম্বনেল দিয়ে ভিডিও বোকা বানাচ্ছে তারা ঠিক এতদিন পরে আমার মনে হয়েছে ঠিক নয়। তাহলে my final mindset is only one strategy, high risk reward, আর কিছুই নেই মার্কেটে।
সো চলো দেখে নিই যেটার জন্য অপেক্ষা বা যেটা আদৌ সত্যি কিনা। হ্যাঁ, এখানে একটা জিনিস বলে রাখি, আমার যে লসটা হয়েছে কত টাকা হচ্ছে টোটাল, তাহলে 1500 টাকা হচ্ছে লস, ট্রেড লস, আর ব্রোকারেজ হচ্ছে 1000 লস, তাহলে টোটাল 2500 টাকার থেকে 2600 টাকার মধ্যেই থাকবে, তাই তো? চলো দেখা যাক। Here you go, history. This is real, this is real example. 2584, 1500 loss, 1000 টাকা ব্রোকারেজ, এখান থেকে আসছে 2500। ফিল্টার করে দেখাচ্ছি টোটাল ক্লোজ ট্রেড, মানে কতগুলো ট্রেড ক্লোজ হয়েছে। কারণ এখানে ওপেন ক্লোজ মানে বারবার দেখাবে, তাহলে কাউন্ট করতে সমস্যা হবে। যেখানে ওপেন দেখাচ্ছে, ক্লোজ দেখাচ্ছে, এগুলো open, sorry open means entry করার সময় যেটা থাকে সেটাকে ওপেন দেখায়, আর ক্লোজ মিনস যেটা ট্রেড তুমি কেটেছো, এই যে এইগুলো থাকে। লিঙ্ক তুমি লং করেছো শর্ট করেছো, এটা লেজার যারা কয়েনডিসিক্স বা ফিউচার করে তারা জানে, এটা বলার কিছু নেই। ক্লোজ করে দেখাই। তাহলে তুমি এটা আমার অ্যাকাউন্টের লাস্ট দিকে যখন ক্যাপিটাল ছিলই না, সেখানে তুমি বুঝতে পারবে। ফলো the reds 64, 50-র ওপরে গেছে, চার্জ অনেক সময় বেশি থাকে। সরি, আয় চলে আয় বাবা। 49, রিওয়ার্ড হচ্ছে না কারণ ট্রেল যাচ্ছে, না হলে কস্ট টু কস্ট ফিরে আসছে। এক্সপেরিমেন্টের রেজাল্ট 50 50, 60, 75। এত স্লো দেখালে তো শেষ হবে না। টোটাল ফুল পেজে ফলো করবে। নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, ড্যাম, নেটওয়ার্ক ঠিক হয়ে গেছে। ফুল পেজ ফলো করো। এত গ্লিচ হয়। 154, 50, 89। এই শুরু হয়েছে আমার রিস্ক রিওয়ার্ডের ছোট্ট একটা গেম। শর্ট করেছিলাম 78% প্রফিট, 1:6, 1:8। লস কাছাকাছি, লস বড় দেখা যাবে না, শুধু প্রফিটটাই বড় দেখা যেতে পারে। লস কখনো বড় নেওয়া যাবে না। This is the only secret. Oh no, ফুল লেজার দেখানোর চেষ্টা করব, কারণ পুরোটাই আমার ডকুমেন্টারি, এর মধ্যে অনেক সাইকোলজি আছে। এগুলোই তো ফিউচারে আমাকে জানতে হবে, দেখতে হবে যে কী করতাম আর কী হয়েছে। এখানে দুটো জিনিস দেখার আছে, একটা হচ্ছে গ্রস P&L, এটার ক্ষেত্রে দেখো গ্রস P&L, আর একটা ক্লোজ অ্যাকচুয়াল হচ্ছে নেট নেট কত থাকে। তার মানে এই যে ক্লোজগুলো দেখাচ্ছে এটা চার্জ ইনক্লুড করেই দেখাচ্ছে, এইগুলো যোগ বিয়োগ করলেই বোঝা যাবে যে কত ছিল আর কত হয়েছে। প্রফিট যদি হয় তাহলে সেটা গ্রসে বেশি থাকবে, চার্জ কেটে দিয়ে সেটা তোমার থাকবে। আর লসের ক্ষেত্রে গ্রস সবচেয়ে কম থাকবে, নেট যেটা বেরোবে সেটা সবচেয়ে বেশি থাকবে, কারণ চার্জ ইনক্লুড হবে। তাহলে একটাই জিনিস বুঝতে পারছো, ট্রেড করো বা না করো, লাভ করো বা না করো, একটা জিনিস সবসময় চার্জ তোমার সাথে আছে। যদি তুমি প্রফিট করো প্রফিট কমবে, যদি তুমি লস করো লস বাড়বে, because of charge. 17 আসবে সম্ভবত প্রফিট, লস সেম। বারবার হয়তো পজ দেখবে, তার কারণ হচ্ছে একটাই, নেটওয়ার্ক বাফারিং করছে যখন এই রিফ্রেশ করছি, কারণ ওল্ড হিস্ট্রি এর জন্য। এই যে বাফারিং খুলে গেছে, 115 ম্যাক্স। এগুলো যেগুলো সাডেন ফলের কারণে হয় বা স্টপ লসে এক আধবার তুলে দিয়েছিলাম মাতব্বারি করে। Loss 49, 45, 61, 50, 55, 58, 52, 43, 115 win. হ্যাঁ, এখানে মনে হচ্ছে যে ছোটো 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 উইন, না, এগুলো পার্শিয়াল বুকিং, ছোটো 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 বুকিং, মানে একটা সার্টেন লেভেল পার করার পরে কিছু সংখ্যক কোয়ান্টিটি লেভেলে লাগানো থাকে, যেখানে যদি ফল করে সেখান থেকে কেটে যাবে। একই ট্রেড বারবার বুকিং, এই জন্য এরকম। এগুলো হচ্ছে সেম, একসাথেই কাউন্ট করলে তখন বোঝা যাবে যে এই দুটো একসাথে করলে 300 থেকে 400 টাকা আসবে। এগুলো একই ট্রেডের পার্ট পার্ট সেল। লসে কোনো পার্শিয়াল বুকিং নেই, শুধু প্রফিট পার্শিয়াল বুকিং আছে, সেগুলো ট্রেলিংয়ের কারণে। লস একবারে। আর কয়েকটা আছে অলরেডি চলে এসেছে, 20 তারিখ চলে গেছে, আর 1 তারিখ পর্যন্ত।
19। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে মার্কেটে কতদিন তুমি সার্ভাইভ করতে পারছো। টেস্টিং ক্যাপিটাল নিয়ে এসো, কখনো বড় ক্যাপিটাল নিয়ে নিজেকে রাজা মনে করো না। আর অন্যের দেওয়া টিপসে বা লেভেল ইউজ করে তুমি প্রফিট করতে যেও না। আজ করবে, কাল করবে, পরশু লস করবে, ক্রিয়েটারের সারা জীবনই দেখে যাবে, তুমি ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার বা তুমি মাইন্ডফুল ট্রেডার হতে পারবে না। এখানে পরপর লাগাতার তুমি দেখছো যে এতগুলো ভুল হয়েছে না, আমি শুরুতে ক্যাপিটাল ম্যানেজমেন্ট ডবল রেখেছিলাম। প্রথম কয়েকদিন যখন 2500 টাকা ঢুকেছিলাম ব্যাংকে, মানে অ্যাকাউন্টে যখন হয়েছিল একসাথে, বা তারপরে যখন আমি শুধু 2500 থেকে যখন 3000-এর কাছাকাছি, 3500-এর কাছাকাছি গেছিলাম, তার মানে ফার্স্ট টাইম প্রফিট করেছি কিছু, এই জন্য আমি তার উপরে অ্যাকর্ডিং বেস করে রিস্ক রিওয়ার্ড ঠিক করে বাড়িয়েছিলাম, সে কারণে এটা হয়েছিল। তারপর যখন 2500-এ চলে এসেছিলাম, আবার 50-এ চলে গেছিলাম। এই কারণে আমার প্রফিট বেশি হয়ে ওটা 2500 ক্রস করে 3, 3.5-এ চলে গেছিলো। তখন অবভিয়াসলি আমি একটা বেস ক্যাপিটাল হিসাব করে, মানে একটা নির্দিষ্ট 10 দিন 15 দিনের পরে সেটা রিস্ক রিওয়ার্ড 1:5-10 তো নেওয়ার টার্গেট ছিল, কিন্তু রিস্ক যেটা সেটাকে বাড়ানোর জন্য টোটাল ক্যাপিটালের উপর 2% করে ওটাকে বাড়িয়েছিলাম, তার কারণে বড় লস দেখাচ্ছে। 5 তারিখ চলে এসছে, 1 তারিখ শেষ। কারণ আমি অ্যাকাউন্ট খুলেছিলাম কয়েকদিন আগে, কিন্তু আমি ঠিক করেছিলাম যে 1 তারিখ থেকে ট্রেড করব। এই টোটাল হিস্ট্রি এটাই future. This is my real account, not a demo account. হ্যাঁ, ডিপোজিট উইথড্রয়াল কেসটা দেখিয়ে দিই, নাহলে বলবে যে বারবার টাকা ঢুকিয়েছে উড়িয়েছে। এখানে ডিপোজিট উইথড্র অপশান আছে, আমি কোনো রিফ্রেশ করছি না, ক্লিন অল করে দিলাম, কারণ হাইড করবো মনে হচ্ছে, কোনো কিছু হাইড করছি না। শুরু থেকে দেখায়। ডিপোজিট ক্যান্সেল হয়েছে, ফার্স্ট টাইম বুঝতে পারিনি, ভুল হচ্ছিলো। ডিপোজিট 100 টাকা, ডিপোজিট 400 টাকা, 500 টাকা। টু ফিউচার ওয়ালেট, এই যে রেড কালারের যেগুলো থাকবে, ও শেট কোথায় ছিল, ওভারভিউ না ফান্ড, ফিউচার যে লেখাগুলো থাকবে ফিউচার ওয়ালেট, এর অর্থ হচ্ছে যে এখানে দুটো ওয়ালেট হয়, ফিউচার ওয়ালেট এই আর হচ্ছে ফান্ড। অ্যাকচুয়ালি আমরা যখন এন্ট্রি বা এক্সিট করবো ফান্ডে টাকা থাকে। ফিউচার ওয়ালেট হচ্ছে যে আমি ফিউচার, এখানে তো আরও অনেক অপশান আছে, কয়েন কেনার আছে, ইনভেস্ট আছে। তো আমি যখন ফিউচারে ট্রানজ্যাকশানটা করবো, মানে ফিউচার অ্যাকচুয়ালি ট্রেড করবো, তখন ফিউচারের মধ্যে স্পেশালি অ্যামাউন্ট অ্যাড করতে হয়, মানে সুইচ করতে হয়, ট্রান্সফার করতে হয়। সেই কারণে আমার ফিউচার ওয়ালেটটা ওখানে লেখা উঠবে, ওটা কোনো আমার বাইরের থেকে আনা ক্যাপিটাল নয়। ডিপোজিট 100, 400, 500 হলো, ডিপোজিট একটা ফেল্ড হয়েছিল 500, ঠিক আছে। ওই ওয়ালেট ট্রানজ্যাকশানটা বাদ দিয়ে ধরতে হবে, এগুলো হচ্ছে এধার থেকে ওধার করা এর ভিতরে, ঠিক আছে। ওয়ালেট থেকে বের করা একই গল্প, ঠিক আছে। তাহলে ডিপোজিট 500 হলো টোটাল, উইথড্র কত 700, আবার ডিপোজিট 700, তার মানে সেম অ্যামাউন্ট দুবার এধার ওধার হয়েছে। তার কারণ হচ্ছে কয়েনডিসিক্সে একটা স্ক্যাম হয়েছিল, টেকনিক্যাল হ্যাকিং হয়েছিল, সে কারণে আমার কিছুটা ক্যাপিটাল তুলে দেখছিলাম যে সিস্টেম কাজ করছে কি না ইউপিআই, সে কারণে। তাহলে এই অ্যাড টু ওয়ালেট তো একই কথা বললাম, আর কোনো ট্রানজ্যাকশান নেই, ব্যাস। এই হচ্ছে টোটাল অ্যাকাউন্ট, হোম পেজ, এগুলো notification, transaction, order complete, order history, এটা দেখার কোনো দরকার নেই। অ্যালার্টস ইউজ করতে হবে মাঝে মধ্যে, কোনো একটা লেভেলে আসলে যাতে আমি জানতে পারি যে আমার লেভেল হিট করেছে, সেজন্য অ্যালার্টস, আর কিছুই নেই। সো ফাইনাল আমার যেটা বলার, যে এটা হচ্ছে আমার নিজের ডকুমেন্টারি, এবং তোমাদের হয়তো নিজের সাথে রিলেট করতে পারবে যে তোমরা কোন প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছ, কতটা পেরেছো কতটা পারোনি, সেটা ভালোভাবে এখানে বুঝতে পারবে যে তোমাদের অ্যাকচুয়াল পজিশন কোথায়। এখনও কি লাইভ দেখে দেখে বাই করো বাই করো সেল করো সেল করো করে যাচ্ছ, নাকি নিজের ইচ্ছা মতো যা কিছু করছো, ইএমএ স্ট্র্যাটেজি বাকি যত স্ট্র্যাটেজি আছে সবই ফলো করছো? কোনো কিছু কাজ করবেন না, শুধুমাত্র নিজেকে ইমপ্রুভ করে। এ লড়াই শুধু তোমার নিজের এবং তোমার ক্যাপিটাল বাঁচানোর। না পাঁচজন তোমাকে ক্যাপিটাল দেবে, না পাঁচজন তোমাকে বাহবা দেবে যে ওহ দারুণ। নিজের সাথে নিজে চুপি চুপি কাজ করে যাও, সাকসেস দেখাও, ফেলিওর দেখিও না। এটা হচ্ছে ইউটিউবারদের স্ট্র্যাটেজি, যাতে ভিউজ এবং কন্টেন্ট বাড়ে। আমার মনে হয় ওরা নিজেরাও নিজের সাকসেস ফেলিওর দুটোই দেখেছে, একটা দেখাচ্ছে একটা দেখাচ্ছে না। তুমি তোমার সাকসেস দেখতে পাওনি, হয়তো ফেলিওরই দেখেছো, দেখে যাও, সাকসেসের জন্য লড়াই করো, নিজেকে ইমপ্রুভ করো। আর আমার শেষ কথা হচ্ছে যে যদি তোমার এই বিষয়গুলো সত্যি তোমার সাথে রিলেট করে যে না এটা রিয়েল আছে, এটাই হয় বাস্তবে, তাহলে একটা লাইক করো। লাইক করলে বুঝতে পারবো যে তোমরা আমার সাথে একমত বা তোমাদেরও এরকম প্রবলেম ফেস হচ্ছে। আর একটু যদি কিছু ওয়ান টু ওয়ান কনভারসেশনের দরকার থাকে, যে মনে করো যে হয়তো তুমি এই জিনিসটা ফলো করতে পারো, বা এই জিনিসটা কীভাবে তুমি করেছো, বা তুমি এই বিষয়টা এটা আমি এমনটা করছি, এটা ঠিক না ভুল, তুমি যতটা জেনেছো, এটা যদি ওয়ান টু ওয়ান ডিসকাশন থাকে তাহলে কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই পাবে। Thank you so much. The last intro and outro is hello brilliant traders. তুমি অবশ্যই ব্রিলিয়ান্ট, তুমি পারবে, বা তুমি যেটুকু পেরেছো তোমার নিজের দমে যদি পেরেছো তাহলে অবশ্যই তোমার নিজের দমে তুমি এটাকে অতিক্রম করার সম্ভাবনা আছে। This is my experiment on me. সবাই বলে যে 90% of trader losing 90% of money in 19 days. I think এটা নিজের থেকে যদি লড়াই করতে থাকো সেটা সম্ভব, কিন্তু যদি কারো টিপস আর কলে যদি সেটা ব্যবহার করো তাহলে 90 ডেজ কেন, 90 ডেজ নয়, 9 ডেজে খতম হয়ে যাবে। হ্যাঁ, তা আমি কোন সেকশন ট্রেড করতাম? আমি অ্যাগ্রেসিভ ডে ট্রেডিং করতাম ফিউচার ক্রিপ্টোতে। Future trading in crypto really profitable, সবাই পারে না, এটা 10% লোকেরই সম্ভব, সেজন্য 10% হওয়ারই চেষ্টা। Best accuracy, best winning process আমি ফলো করছি না, কারণ এগুলো করে দেখেছি কোনো কিছু লাভ হয়নি। শুধু ক্যাপিটাল ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট আর রিস্ক রিওয়ার্ড আর গুড স্ট্র্যাটেজি, রামবান, আর কিছুই নেই। আরেকটা জিনিস, সেটা হচ্ছে ফাইনাল যে জিনিসের ওপরে তোমার এন্ড ফিউচারে যারা বড় 1% ট্রেডার তারা সাইকোলজির ওপরেই গেম খেলে। এর অর্থ হচ্ছে যে মার্কেটে শুধু অ্যানালাইসিস এটাই করো যে বাকি যারা ট্রেড করছে তারা কোথায় স্টপ লস রেখেছে, তাদের টার্গেট কোথায় আসলে তারা টার্গেট নিতে পারে। বড় প্লেয়ারদের কাজ হচ্ছে তাদের টার্গেট নেওয়ার আগে ঘোরানো, আর তাদের স্টপ লস যে এরিয়া যেখানে বহু অর্ডার পড়ে আছে সেখানে তাদের অ্যান্টি অর্ডার ফিল করিয়ে মার্কেটকে মুভ করিয়ে তাদের পকেটে পয়সা নেওয়া। তোমার 50 টাকা গেল মানে তাদের 50 টাকা এলো। It's means 90% people is losing 50 rupees into 90 equal to 10% পিপলের equal income. Brokerage তো ওটা তো সবারই আছে, ওটা ভালো, ঠিক আছে। ব্যাস এই পর্যন্তই। বলার অনেক কিছু আছে বা অনেক কিছু নিজে শিখছি, সেটা আমার ডকুমেন্টারি অনেক ডায়েরিতে লেখা আছে, অনেক কিছু আছে। তারপর আমার ডিজিটাল ডকুমেন্টারির একটা ইচ্ছা হলো, কারণ ফিজিক্যাল ডকুমেন্টারির প্রবলেম এটাই যে ওটাকে আবার রিডিং করতে হয়, নিজে বুঝতে পারে না, সেম জিনিস আবার হয়ে যায়। অ্যাকচুয়ালি শুনলে, নিজেকে নিজেকে যদি শোনা হয় তাহলে আমি দেখেছি যে ইমপ্রুভ হওয়ার সম্ভাবনা থাকে, কারণ রিডিং অ্যান্ড লিসেনিং, পড়া শোনা, তো আমি পড়ছি তো অনেক, ঠিক আছে, এবার শোনার জন্য আমি এটা তৈরি করলাম। Thank you, bye bye.